সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আশা করি ভালো আছেন। নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলে আপনাদের স্বাগতম। নড়াইল অনলাইন প্রাইমারি স্কুল সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। আপনাদের সন্তানের করোনাকালীন পড়ালেখা এগিয়ে নেওয়ার জন্য নড়াইল অনলাইন প্রাইমারি স্কুল সর্বদাই প্রস্তুত রয়েছে। অভিভাবকবৃন্দ, আপনাদের প্রতি অনুরোধ, আপনার শিক্ষার্থীকে নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলের ক্লাসগুলো দেখার সুযোগ করে দিবেন এবং প্রয়োজনে নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলের পেজের সাথে সংযুক্ত থাকবেন। আজকের ক্লাসে আমি সহায়ক হিসেবে রয়েছি বিবেক বিশ্বাস, রামেশ্বরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সকলে? নিশ্চয়ই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে গণিতের একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। খুবই সহজ কিছু গণিতের নামতা আজ আমরা শিখব এবং সেই নামতা ব্যবহার করে কিছু গাণিতিক সমস্যার সমাধানও করা শিখব আজকের ক্লাসে। তো শিক্ষার্থীরা, তোমরা আমার সাথে বই, খাতা, কলম অথবা পেন্সিল নিয়ে প্রস্তুত হয়ে যাও এবং মনোযোগ সহকারে আজকের ক্লাসটি দেখো। তো এসো শুরুতেই গত ক্লাসের বাড়িতে যে কাজটি তোমাদের আমি দিয়েছিলাম সেটি তোমরা করেছো কিনা সেটা জেনে নেওয়া যাক এবং মিলিয়ে নেওয়া যাক। গত ক্লাসে তোমাদের বাড়ির কাজ হিসেবে এটা দেওয়া ছিল। এসো আমরা এখন তোমাদের বাড়ির কাজটির সাথে একটু মিলিয়ে নিই। খালি ঘরগুলো পূরণ করাই ছিল বাড়ির কাজ। এসো আমরা এক এবং দুই এর গুণ করলে কত হয় সেটা খালি ঘরে দেখে নিই। শিক্ষার্থীরা, তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে দেখো, নিশ্চয়ই তোমরা সবগুলোই সঠিক উত্তর করতে পেরেছ। এই ছিল আমাদের গত দিনের বাড়ির কাজ। এসো তাহলে আমরা আজকের কাজ শুরু করি। শিক্ষার্থীরা, গত ক্লাসগুলোর মতো আজও আমরা খুব সহজ দশের গুণের নামতাটি শিখব। তোমরা মনোযোগ দিয়ে স্ক্রিনে লক্ষ্য করো এবং একই সাথে নামতাটি পড়বে।
দশ এক গুণে দশ, দশ দুই গুণে বিশ, দশ তিন গুণে তিরিশ, দশ চার গুণে চল্লিশ, দশ পাঁচ গুণে পঞ্চাশ, দশ ছয় গুণে ষাট, দশ সাত গুণে সত্তর, দশ আট গুণে আশি, দশ নয় গুণে নব্বই, দশ দশ গুণে একশো।
খুব সহজ, তাই না শিক্ষার্থী বন্ধুরা?
দশের গুণের নামতা মনে রাখার জন্য আবৃত্তি করি।
এসো তাহলে দশের গুণের নামতাটি আরও একবার সমস্বরে আবৃত্তি করি।
দশ এক গুণে দশ, দশ দুই গুণে বিশ, দশ তিন গুণে তিরিশ, দশ চার গুণে চল্লিশ, দশ পাঁচ গুণে পঞ্চাশ, দশ ছয় গুণে ষাট, দশ সাত গুণে সত্তর, দশ আট গুণে আশি, দশ নয় গুণে নব্বই, দশ দশ গুণে একশো।
তোমরা এই নামতাটি বাড়িতে বসে আরও অনেকবার পড়বে, তাহলে তোমাদের এটা মনে গেঁথে যাবে।
প্রতি শ্রেণীর বার্ষিক পরীক্ষায় প্রথম হওয়া শিক্ষার্থীকে দুইটি পেন্সিল ও একটি খাতা পুরস্কার দেওয়া হবে। পাঁচটি শ্রেণীর জন্য কতটি পুরস্কার প্রয়োজন হবে?
এই খুব সহজ সমস্যাটি তোমরা একটু চিন্তা করো। প্রতি শ্রেণীর বার্ষিক পরীক্ষায় প্রথম হওয়া, প্রথম প্রতি শ্রেণীতে কয়জন হয়ে থাকে নিশ্চয়ই তোমরা জানো, একজনই হয়ে থাকে। হ্যাঁ, তাহলে এরকম পাঁচটি শ্রেণীর জন্য কতটি পুরস্কার প্রয়োজন হবে যদি প্রত্যেককে একটি পেন্সিল ও একটি খাতা দেওয়া হয়? খুব সহজ, তাই না? এসো তাহলে আমরা একটু দেখে নিই। দুটি করে পেন্সিল দিলে পাঁচ শ্রেণীর জন্য কতটি পেন্সিল আমাদের প্রয়োজন নিশ্চয়ই তোমরা জানো,
দশটি পেন্সিল, পাঁচটি খাতা।
এবং একটি করে খাতা দিলে পাঁচটি শ্রেণীতে পাঁচটি খাতার প্রয়োজন, কি তাই তো?
একের গুণের নামতা মনে রাখার জন্য আবৃত্তি করি।
তাহলে এখন এসো আমরা সবচেয়ে সহজ একের গুণের নামতাটি পড়ি।
এক এক গুণে এক, এক দুই গুণে দুই, এক তিন গুণে তিন, এক চার গুণে চার, এক পাঁচ গুণে পাঁচ, এক ছয় গুণে ছয়, এক সাত গুণে সাত, এক আট গুণে আট, এক নয় গুণে নয়, এক দশ গুণে দশ।
নিশ্চয়ই তোমরা একই সাথে পড়ে নিয়েছো।
আরও মনোযোগ দিয়ে একের গুণ দেখো। তোমরা কি খুঁজে পেতে পারো?
স্ক্রিনের লক্ষ্য করো, এক গুণ তিন ও এক গুণ সাতের যোগফল কত হয়? ডটগুলো গুনেই তোমরা নিশ্চয়ই বলতে পারো যে এক গুণ তিন ও এক গুণ সাতের যোগফল দশ। তিনটি ডট যোগ সাতটি ডট, তাহলে এর উত্তর হয় দশ।
যদি আমরা প্রতিদিন এক টাকা করে জমা করি, তবে সাত দিনে আমরা কত টাকা জমা করতে পারি?
শিক্ষার্থীরা, তোমরা বলো তো একটি ট্রেতে তিনটি বল রাখা যায়, যদি কোনো ট্রে না থাকে তাহলে কতগুলো বল রাখা যাবে? কোনো ট্রে যদি না থাকে তাহলে কি কোনো বল রাখা যাবে? একটু চিন্তা করো এবং দেখো, প্রতিটা ট্রেতে তিনটি করে বল রাখা, তো দুটি ট্রেতে তাহলে কতগুলো বল রাখা যায়? হ্যাঁ, দুটি ট্রেতে ছয়টি বল রাখা যায়। একটি ট্রেতে তিনটি বল আছে, তাহলে তিন গুণ এক সমান কত হয়? এক, তিন। এখন শেষ লাইনে লক্ষ্য করো, একটিও ট্রে নাই, অর্থাৎ ট্রের সংখ্যা কয়টি? শূন্যটি। তাহলে তিন গুণ শূন্য হলে কত হবে তোমরা কি বলতে পারো? দেখো তো কত, তিন গুণ শূন্য সমান শূন্য হয়।
আমাদের দুইটি ট্রে আছে।
তাহলে
যদি আমরা প্রতিটি ট্রেতে শূন্যটি বল রাখি, তবে সেখানে কতগুলো বল হবে?
মনে করি আমাদের দুটি ট্রে আছে, যদি আমরা প্রতিটি ট্রেতে শূন্যটি বল রাখি, শূন্যটি বল মানে কোনো বলই যদি ট্রেতে না রাখি তবে সেখানে কতগুলো বল হবে? এটা আমরা কিভাবে গাণিতিক প্রক্রিয়ায় করতে পারি?
প্রথম লাইনে দেখো দুটি ট্রেতে দুটি করে বল আছে, অতএব মোট বল আছে দুই গুণ দুই সমান চার। পরের লাইনের লক্ষ্য করো, প্রতিটি ট্রেতে একটি করে বল আছে, অতএব এক গুণ দুই সমান দুই। নিচের ট্রেতে কোনো বল নাই, অর্থাৎ শূন্যটি বল আছে, তাহলে শূন্য গুণ দুই সমান শূন্য হয়।
শূন্য দিয়ে গুণ করলে গুণফল সবসময়ই শূন্য হয়, তাই নয় কি?
তাহলে শূন্য গুণ শূন্য এর গুণফল কত?
এই কথাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সব সময় এটা মনে রাখবে। শূন্য দিয়ে গুণ করলে তার গুণফল সবসময়ই শূন্য হয়। তাহলে শূন্য দিয়ে গুণ করলে যদি গুণফল শূন্য হয়, এবার তোমরা বলো তো শূন্য গুণ শূন্য তাহলে গুণফল কত হবে? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, শূন্য গুণ শূন্য এর গুণফলও শূন্যই হবে।
যখন একটি সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করা হয় তখন এর উত্তর সবসময় শূন্য হবে। আবার যখন শূন্যকে কোনো সংখ্যা দিয়ে গুণ করা হয় তখন উত্তর সবসময়ই শূন্য হয়।
খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই কথাটুকু। শূন্য দিয়ে যদি গুণ করা হয় তাহলে উত্তর শূন্য, এবং কোনো সংখ্যা যদি শূন্যকে কোনো সংখ্যা দিয়েও গুণ করা হয় তাহলেও তার উত্তর সবসময় শূন্য হবে। এটা তোমরা কখনোই ভুলবে না, কিন্তু সব সময় মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ এটি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণে দশ, এক এবং শূন্যের গুণও দেখেছো এবং শিখে নিয়েছো, এবং এটা খুবই সহজ নয় কি? এখন তোমাদের খাতা এবং কলম নাও এবং স্ক্রিনে প্রদর্শিত অঙ্কগুলো দ্রুত খাতায় লেখো এবং এর সমাধান করো। একটু পরেই কিন্তু আমরা উত্তরগুলো মিলিয়ে নেব তোমাদের সঠিক হয়েছে কি না। হ্যাঁ শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণে নিশ্চয়ই উত্তরগুলো ঝটপট করে ফেলেছো। এসো তাহলে মিলিয়ে দেখা যাক। দেখো তো, প্রথম যে গুণ দশ গুণ আট সমান কত হয়েছে তোমাদের? আশি। হ্যাঁ, তোমাদের উত্তর সঠিক হয়েছে, অবশ্যই টিক চিহ্ন দাও। দশ গুণ দুই সমান কত লিখেছ? দশ দুগুণে দশ, দুই গুণে বিশ। উত্তর সঠিক হয়েছে, টিক চিহ্ন দাও। দশ গুণ সাত কত উত্তর হয়েছে তোমাদের? সত্তর, নয় কি? হ্যাঁ, তাহলে তুমি একটা টিক চিহ্ন দাও। এক গুণ পাঁচ সমান কত হয়েছে তোমার উত্তর?
পাঁচ। হ্যাঁ, তাহলে উত্তর সঠিক, টিক চিহ্ন দাও। শেষের গুণটি লক্ষ্য করো, শূন্য গুণ ছয়, উত্তর কত হয়েছে মনে আছে? শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে অথবা কোনো সংখ্যাকে শূন্যের সাথে গুণ করলে তার উত্তর অবশ্যই শূন্য হয়, অতএব শেষের অঙ্কটির উত্তর শূন্য। নিশ্চয়ই তোমরা সবগুলোরই সঠিক উত্তর করতে পেরেছো। তোমরা বাড়িতে এগুলো আরো অনেক বেশি বেশি প্র্যাকটিস করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন তোমরা বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠায় এবং সাতান্ন পৃষ্ঠায় লক্ষ্য করো, দুটি কথার অঙ্ক রয়েছে, খুবই সহজ কিন্তু। এই দুটি তোমাদের বাড়ির কাজ, তোমরা এটি খাতায় করে রাখবে এবং তোমাদের অভিভাবককে দেখাবে এবং সংরক্ষণ করবে স্কুল খুললে তোমাদের শ্রেণী শিক্ষককে বাড়ির কাজটি দেখানোর জন্য। তো নিশ্চয়ই তোমরা বাড়ির কাজটি বুঝে নিয়েছো প্রিয় শিক্ষার্থীরা। এখন আমাদের সময় একেবারেই শেষ পর্যায়ে। সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাড়ির নিরাপত্তা বেষ্টনীতে অবস্থান করো। তোমরা তোমাদের অভিভাবকদের সহায়তায় নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলের ক্লাসগুলো দেখবে এবং স্ক্রিনে প্রদর্শিত ঠিকানাতে তোমরা যোগাযোগ করতে পারো যদি কোনো সমস্যা বা সহযোগিতা প্রয়োজন মনে করো, বড়দেরকে বলবে। ভালো থাকো, বিদায় সবাই। প্রিয় অভিভাবক, আপনার সন্তানের বাড়ির কাজগুলো আপনারা নড়াইল অনলাইন প্রাইমারি স্কুলের উপরে উল্লেখিত ঠিকানায় পোস্ট করতে পারেন, অথবা আপনার সন্তানের পড়ালেখা বা সার্বিক যে কোনো বিষয়ে আমাদের সাথে এই ঠিকানাগুলোতে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।